উৎসব যে আমাদের সেই এখানে আমাদের সঞ্জীব দা আছে, উপস্থিত আছেন আমাদের হুগলি জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় রঞ্জন ধারা মহাশয়, উপস্থিত আছেন আমাদের চন্দননগর কর্পোরেশনের মেয়র সম্মানীয় রাম চক্রবর্তী মহাশয়, উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট আমাদের হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি এবং আমাদের রাজনীতির এক সময় ছাত্র রাজনীতির আমাদের গুরুদেব আমাদের অন্বয় চ্যাটার্জি আছেন, আছেন উপস্থিত আমাদের হুগলি জেলা পরিষদের হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি অসিত চ্যাটার্জি আছেন, আমাদের মেয়র পরিষদের অন্যতম দীর্ঘদিনের চন্দননগর কর্পোরেশনের সদস্য আমাদের শোভনদা আছেন, আছেন আমাদের কবিতা রয়েছেন, মানসদা আছেন আমাদের গোঘাটের প্রাক্তন বিধায়ক জেলা পরিষদের সদস্য আমাদের টুটুদা আছে, উপস্থিত আছেন আমাদের বিভিন্ন কাউন্সিলর অনিন্দ থেকে আরম্ভ করে আমাদের আহ প্রধান উপপ্রধান সবাই, পিন্টু মাহাতো আছে আমাদের বৈদ্যবাটি আহ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানায় দু হাজার ছাব্বিশ সালে। কিন্তু দেখুন, আমরা আমি যতটুকু জানি আমরা আকবরদার সঙ্গে আমরা ছাত্র রাজনীতি করতাম, আমি মানুষদা, বটকদাই ছিল, আমাদের টুটুদা, অনেকেই ছিল, আমাদের তৃপ্তি দিয়ে আরম্ভ থেকে অনেকেই। আমরা মানুষটার মধ্যে একটা জিনিস দেখেছি যে আকবর আলী খন্দকার বিরোধী হুগলি জেলার, তখন বামফ্রন্ট সরকার ছিল, বিরোধীদের একটা ত্রাস ছিল, সিপিএম সিপিএম সরকারের একটা ত্রাস ছিল, তার নাম হচ্ছে আকবর আলী খন্দকার। আমরা যখনই ছুটে এসেছি এই ছাতুগঞ্জের এখানে, তখনই কিন্তু দাদার কাছ থেকে আমরা সহযোগিতা আমরা পেয়েছি। এই মঞ্চ থেকে বলে যাই, যতই মোদী, যতই অমিত আর যতই পরিযায়ী শ্রমিক আসুক, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় এবার দুশো ষাটের ওপরে সিট নিয়ে চতুর্থবারের মুখ্যমন্ত্রী হবে মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আপনাদের কাছে বলে যাই, যতই ধমকানি, যতই চমকানি, যতই ইডি, যতই সিবিআই, যতই করুক, বাংলায় কিন্তু মমতা থাকবে, মমতা থাকবে। মমতা যতদিন বেঁচে থাকবে, নরেন্দ্র মোদী কেন, অমিত শাহ কেন, যোগী কেন, কারো ক্ষমতা নেই বাংলা ছিনিয়ে নেয়। বাংলায় একমাত্র থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আকবরদার এই কাজগুলো আকবরদা যদি বেঁচে থাকতেন আজকে আকবরদা আমরা মমতাদির পাশে সবসময় ছায়াসঙ্গী হিসাবে দেখতে পেতাম। আমার কথা মনে আছে, নিজাম প্যালেসে দিদিমণি যুব কংগ্রেসের সভানেত্রী, তখন আমরা ছাত্র পরিষদ করি। মনিন্দ্র সিং ছিল অল ইন্ডিয়া কংগ্রেসের সভাপতি ছিলেন। সেখানে আমরা একটা মিটিং এ গেছিলাম আকবরদার সঙ্গে। আকবরদাকে যে কতটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালোবাসে সেখানে আমি দেখে বললাম যে আকবরদা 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 আমরা যতদিন বেঁচে থাকবো, যতদিন সূর্য চাঁদ থাকবে, সূর্য চন্দ্র যতদিন থাকবে, আকবর আলী খন্দকারের নাম ততদিন থাকবে। এটা বলে গেলেন মঞ্চ থেকে। আমাদের ভিখারি পাসওয়ানের মা রয়েছেন, যে ভিখারি পাসওয়ানের যে আন্দোলন তার অন্যতম ভূমিকা ছিলেন আমাদের প্রয়াত জননেতা আকবর আলী খন্দকার। আজকে এই মঞ্চ থেকে আমি আকবর আলী খন্দকারের আমাদের প্রয়াত জননেতার পরিবারকে সে এবং তার পরিবারকে আমরা সমবেদনা জানাচ্ছি এবং সবাই ভালো থাকুন। আজকে যে সুন্দর রক্তদান শিবির হচ্ছে, আর সবাইকে আমার আরেকবার শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা, সালাম, নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আকবর আলী খন্দকার অমর রায়।